একটা সময় শুধু শখের বশে ভবনের ছাদে ছাদ বাগান করতেন মানুষ। তবে বর্তমানে নিজ পরিবারের সবজি ও ফলের চাহিদা মিটিয়েও লক্ষ লক্ষ টাকা আয় হচ্ছে এই ছাদ বাগান থেকে, যার মধ্যে রয়েছে নড়াইলের নারী উদ্যোক্তা তনিমা আফরিন। তিনি ছাদ বাগান করে পেয়েছেন অর্থনৈতিক সমৃদ্ধি, পাশাপাশি অর্জন করেছেন জাতীয় কৃষি পুরস্কার। তার এই সাফল্য দেখে নড়াইলের বেকার নারী পুরুষ নিজ নিজ বসত বাড়ির ছাদে গড়ে তুলেছেন ছাদ বাগান। তনিমা আফরিনের সাংসারিক জীবনে অধিকাংশ সময়ই কেটেছে স্বামীর কর্মস্থলে। স্বামী নাজমুল হক সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। স্বামীর বিভিন্ন জায়গার কর্মস্থলে তনিমা গড়ে তুলেছিলেন ব্যালকনি বাগান। বর্তমানে নড়াইলের সরকারি ভিক্টোরিয়া কলেজের খেলার মাঠের পাশে নিজ বাড়িতেই গড়ে তুলেছেন বিশাল আকৃতির ছাদ বাগান। সাংসারিক কাজের পাশাপাশি এই শখের বাগান থেকে পারিবারিক সবজি ও ফলের চাহিদা মিটিয়েও প্রতি বছর আয় করছেন লক্ষাধিক টাকা।
মিসেস এই বাগান শুরু করছে দুই হাজার ষোলো সালে থেকে। ক্যান্টনমেন্ট থেকে যখন আসি তখন কয়েকটা গোলাপ ফুলের গাছ টাছ এবং অন্যান্য অর্নামেন্টাল গাছ ছিল। সেই গাছ থেকে আস্তে আস্তে গাছের সংখ্যা বৃদ্ধি করতে করতে বর্তমানে এই পর্যায়ে আসছে।
তার এই বাগানে বারো মাসি ফল সহ হরেক রকমের ফল, বিভিন্ন প্রকার সবজি ও বিভিন্ন রকমের ফুলের চাষ করা হয়।
প্রায় বিকালবেলা এসে যখন সময় পাই এখানে এসে সময় কাটাই, ফুলের ছবি তুলি। অনেক রকমের ফুল আছে, যেমন অর্কিড, তারপরে বাগান বিলাস, তারপরে হচ্ছে অ্যাডেনিয়াম, বিভিন্ন রকমের ফুল।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তার এখান থেকে চারা কিনে অনেকেই গড়ে তুলেছেন ছাদ বাগান। তার অনুপ্রেরণায় বিভিন্ন ভবনের ছাদে অন্তত শতাধিক বাগান গড়ে উঠেছে। এছাড়াও সংসারের প্রয়োজনীয় সবজি ও ফল তার কেনা লাগে না। প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের অর্গানিক সবজি ও ফল উপহার দেন তনিমা।
ছাদ যাদের আছে, ছাদ না থাকুক একটু ব্যালকনি বা একটু আপনার উঠানের সামনে যদি আঙিনা বাগান করতে পারেন, সবাই অন্তত প্রতি বছর অন্তত চারটে করে গাছ লাগান। আর এই শীতের সিজনে অন্তত একটু সবজি, ফুলকপি, বাঁধাকপি, ধনের পাতা, আপনার ধনে পাতাগুলো ধরেন আপনি বাজার থেকে কিনবেন ঠিকই, আপনার যখন প্রয়োজন তখন আপনার ঘরে নেই, বা আপনি যখন কিনে আনবেন তখন আপনার প্রয়োজন হচ্ছে না। আপনি যদি শীত ভোরে কয়েকটা টবে আপনি ধনে পাতা রেখে দেন, আপনার সারা পুরো শীতের আপনার এটা মানে চাহিদা পূরণ হচ্ছে।
দুই হাজার বাইশ সালে জাতীয় কৃষি পুরস্কার পেয়েছেন তনিমা আফরিন। তার এই বাগান দেখে মুগ্ধ পরিবারের সদস্য ও এলাকাবাসী।
আপুর বাগানে এসে মনটাই ভালো হয়ে যায়, মন খারাপ থাকলেও। আপুর দেখা দেখি আমিও আমার ব্যালকনিতে অনেক প্রকারের গাছ লাগিয়েছি। আপুর ছাদ থেকে নিয়ে যেয়ে আপুর কাছ থেকে নানা ধরনের পরামর্শ নেই, কিভাবে কোন গাছে কোন সারটা দিব, কিভাবে গাছ লাগাবো।
আমরা মাঝে মধ্যে এখানে আসি আন্টির কাছে ছাদ বাগান দেখতে। আর এসে মনে হয় যে ছাদ বাগান শুধু মানে শুধু শখের বশত না, মানুষ অনেকে ইনকাম করার জন্য কিন্তু এখন ছাদ বাগান করে।
বিভিন্ন বিদেশি ফল ফুল এখানে পাওয়া যায়, এখান থেকে নিয়ে আর কি সবাই চারা চারা নিয়ে বাগান করতেছে। ইভেন আমারও করার একটা আশা আছে, তার জন্য মাঝে মাঝে সময় পেলেই আসি এই বাগানে।
ছাদ বাগান করে তনিমা সহ অনেকে সফলতা পেয়েছেন। কৃষি অফিসের পক্ষ থেকে বিভিন্ন সময় তাদেরকে পরামর্শ দেওয়া হয় বলে জানান এই কর্মকর্তা।
তনিমা আফরিন নামে একজন সফল কৃষাণী রয়েছেন, তিনি তার ছাদে প্রায় সাড়ে তিনশো প্রজাতির গাছের মাধ্যমে তিনি একটি আলোড়ন তুলেছেন এবং তিনি গত বছর বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কারে ভূষিত হয়েছেন। তার দেখা দেখি অত্র এলাকার যে অন্যান্য যে কৃষাণী বা ছাদ মালিকরা আছেন তারাও ছাদ বাগানের স্থাপনের ক্ষেত্রে তারা উদ্যোগী হচ্ছেন এবং আমরা আমাদের উপসহকারী কৃষি অফিসারদের মাধ্যমে আমরা প্রতিনিয়ত তাদেরকে পরামর্শ দিচ্ছি যেন প্রতিটি ছাদেই যেন ছাদ বাগান স্থাপন করে আমরা এই নগরকে, এই শহরকে সবুজে পরিণত করতে পারি।
এই বাগানগুলো বেকারদের কর্মসংস্থান সৃষ্টিতে যেমন অবদান রাখছে, তেমনি অবদান রাখছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায়। সকলের সহযোগিতায় এই বাগানগুলো টিকে থাকুক অনেক বছর, এটাই সকলের প্রত্যাশা। News desk, R TV.